নমস্কার সবাইকে, বিয়েবাড়ির ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে ছিল হচ্ছে হলুদ ছোঁয়া, আর এই অনুষ্ঠানটা দুপুর থেকেই শুরু হয়ে গিয়েছিল। তো আমার হচ্ছে আজকে পরীক্ষা ছিল, তাই পরীক্ষা দিয়ে জলদি করে বাসায় চলে আসি। আজকে আমার কোনো প্ল্যানও ছিল না যে আমি কি পরবো না পরবো, তাই সামনে যেটা পেয়েছি হলুদ শাড়ি সেইটাই পরলাম, কারণ সবাই নাকি হলুদ শাড়ি পরবে, তাই আমিও পরে নিলাম। আর এদিকে রেডি হইতে হইতে কারেন্টও চলে গেছে, আর সাথে একদম ধুম বৃষ্টি শুরু হয়ে গেছে, যার কোনো শেষ নাই। তো কি করার, কোনো রকম রেডি হয়ে নিচে চলে গেছি, আর সাজতেও পারি নাই, হাতে সময়ও ছিল না, আর এদিকে কারেন্টও ছিল না। দেখি সবাই বসে আছে, কারণ এখন হচ্ছে গঙ্গা ভরার কথা ছিল। বাইরে অনেক বৃষ্টি হয়, আমরা গঙ্গা জল ভরতে যাইতে পারি নাই, এদিকে কারেন্টও নাই, আর আমরা সবাই অনেক বোরিং হইতেছিলাম। তার সাথে সাথে বাকি যেগুলো রিচুয়ালস ছিল ওইগুলোও পালন করা হচ্ছিল। আর এই বিয়েটা একদম বৈদিক মতে পালন করা হচ্ছে, তাই এই বিয়ে সম্পর্কে আমার কোনো ধারণা নাই, একদম আমি নতুন, আমি যা দেখতেছি তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর এই নিয়মগুলো বেশ ভিন্ন আর বেশ ইন্টারেস্টিং, দেখে বেশ মজাই লাগছিল আর অনেক এনজয়ও করতেছিলাম। আর এখানে সব রিচুয়ালস পালন করা হয়ে গেছে, কিন্তু আমরা অপেক্ষায় ছিলাম কখন বৃষ্টি থামবে, বৃষ্টি থামতেছিলই না, তাই ভাবলাম ফটোশ্যুটটা কমপ্লিট করা যাক, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিল। বেলা বলতে কি একদম সন্ধ্যায় হয়ে গিয়েছিল। সবাই অনেক বোরিং হইতেছিলাম, তাই ভাবলাম একটু নাচানাচি করি। এরপর বৃষ্টি যেহেতু থেমেছে তখনই আমরা বের হয়ে যাই বিসর্জন ঘাটে গঙ্গাজল আনতে। আর এই রিচুয়ালসটা বিয়ের দুই দিন আগে মানে বিকালবেলা এটা অনুষ্ঠিত হয়ে থাকে। এইদিকে বৃষ্টি হওয়ার আর কোনো দিন পাইলই না, আজকের দিনে এই বৃষ্টি নামতে হলো। বৃষ্টি নামে রাস্তাঘাট একদম কাদায় ময়ময় হয়ে গেছে, একদম কাপড় চাপড় ভিজে খুবই বাজে অবস্থা। এরপর আমরা বিসর্জন ঘাটে চলে আসি, আর এসে এখানেও সেম অবস্থা, কাদায় ময়ময়। তো যাই হোক, তারপর বাকি যে রিচুয়ালস ছিল ওইগুলাও সব পালন করা হলো। এখানে বেশ মজার খেলা হচ্ছিল, এখানে অবিবাহিত মেয়েরা হচ্ছে এই নিয়মগুলো করতেছিল। আমি যেহেতু নতুন, আর এখানে সব মজার খেলা হচ্ছিল, আমি বেশ এনজয় করতেছিলাম। আর এইদিকে হচ্ছে আরেকটা কড়ি খেলার যে নিয়ম থাকে সেটা হচ্ছিল। এদিকে আমি দেখতেছিলাম যে আমি হাতে নীল পলিশ পরতেই ভুলে গেছি, কি একটা অবস্থা। তো যাই হোক, তারপরে হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিই সব রিচুয়ালস পালন করে, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যা কি বলবো, একদম রাত হয়ে গেছিল। তো যাই হোক, তারপর সবাই মিলে বাসার দিকে চলে আসি। আর বাসায় এসে বাকি যেসব নিয়ম থাকে, আসলে অনেক নিয়ম, সেগুলাও পালন করা হচ্ছিল।
এইদিকে বাসায় এসে দেখি কারেন্টও আসে নাই, সাউন্ড বক্সও বাজতেছে না, আর গরমে একদম বাজে অবস্থা, খুব বোরিং হইতেছিলাম। তাই আমরা বাজনার তালে তালে সবাই মিলে একটু নাচতেছিলাম যাতে বোরিং না হই। আর আমি একটু নিজেরে দেখতেছিলাম, কারণ নিজেরে দেখার সময়ই পাইনি যে কেমন একটু সাজছি না সাজছি। তো যাই হোক, এইদিকে তারপরে হচ্ছে বাকি সব নিয়ম পালন করা হচ্ছিল। আর বৈদিক মতে যেহেতু বিয়ে, তাই এখানে সবাই মিলে বেশ অনেকক্ষণ কীর্তনও করা হয়েছে। তারপরে অনুষ্ঠানের মেইন যেটা পার্ট হলুদ ছোঁয়া, সেইটাই পালন করা হচ্ছিল। তারপরে অনুষ্ঠানটা সেরে আমরা উপরের দিকে চলে যাই, অনেক খিদা লাগছিল। তো আমাদের আজকের মেনুতে ছিল হচ্ছে লুচি, তরকা, পাস্তা, মিষ্টান্ন, মিষ্টি আর হচ্ছে ফল। খাবারগুলো বেশ মজার ছিল আর এই সব খাবার কিন্তু একদম নিরামিষ ছিল। এরপর দেখি যে কারেন্ট আসছে, তো তখন সবাই খাওয়া দাওয়া করে নিচে চলে যায় নাচানাচি করার জন্য, আর অনেক বেশি আনন্দ করছি। এইদিকে নাচতে নাচতে অনেক ক্লান্ত হয়ে গেছি ভাই, অনেক বেশি আনন্দ করছি, অনেক অনেক অনেক। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল। আর হলুদ কিন্তু একদিন না দুই দিন অনুষ্ঠিত হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।